আজ অ্যাডভান্টেজ তৃণমূল তো কাল অ্যাডভান্টেজ বিজেপি, কিন্তু রাজনৈতিক ডিভিডেন্ড শেষ পর্যন্ত কার ঘরে উঠবে?
বাবার চোখের জল যখন ছোট্ট মেয়েটি মুছছে না, তখন একটা জিনিস কিন্তু বুঝতে হবে, এই দায় কিন্তু পেটের দায়। এবং এবং এইখানে কিন্তু সত্যিকারের বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস তাদের পক্ষে এই স্রোত আটকানো সম্ভব নয়। ইসরায়েলকে কি মূল্য দিতে হচ্ছে দেখেছেন? ভারত বাংলাদেশ সীমান্তে যাই ঘটুক না কেন, অন্তত আমি কোনো ইসরায়েল প্যালেস্তাইন চাই না। SIR না হলে এই ঘটনা জানতে পারতাম না। দু হাজার পাঁচ বা দু হাজার চার সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে এক কোটির সংখ্যা বলেছেন, আজকে শুভেন্দু অধিকারী সেই এক কোটির সংখ্যা বলছেন বা বেড়ে দেড় কোটির সংখ্যা বলছেন। একটা হচ্ছে দক্ষিণপন্থী রাষ্ট্রবাদী ধারা, এখন বিজেপির যে ভাবনা হিন্দু রাষ্ট্রবাদী ভাবনা, অন্যদিকে বামপন্থীদের যে ধরনের বক্তব্য থাকে, যে মানুষগুলি ঢুকে পড়েছেন তার ভবিষ্যৎটা কি হবে? কি তৃণমূল রাজত্বে আজকে শিক্ষা দীক্ষা নিয়ে সরকারি চাকরিগুলো নিয়ে যে গন্ডগোল পাকানো হচ্ছে, তো সামনের নির্বাচনে এখনো সিপিএম বা কংগ্রেস এই পরিস্থিতিতে দেড়শো আসন পেয়ে যাবে এরও মনে হচ্ছে না। একটা ভবিষ্যৎ
সে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা ভোট দেওয়াটা তো মারাত্মক,
একেবারে প্রসেস অত্যন্ত যৌক্তিক হচ্ছে। তার আমাদের দেশকে তো তার অত্যাচার ভোগ, তার ফল ভোগ করতে হবেই।
প্রস্তুতির অভাবও আছে পরিষ্কার। মানে আপনি কি বলছেন আমাদের সীমান্তটা খুলে দেওয়া উচিত?
ভাবটা
যে
SIR এর মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো রাস্তায় বিরোধিতা করছেন, বুথ লেভেলে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত নিয়ন্ত্রণ নিয়েছেন আমি মনে করি।
একদম
যারা এত মানবিক তারা নিজেদের বাড়িতে চারজন পাঁচজন করে নিয়ে রাখলেই তো অনেকের অনেকের অন্ন সংস্থান হয়ে যাবে। আমার পরের টাকায় আমি আমি অ্যালাউ করতে পারবো না।
তো আপনি খুব আপনি আপনি
প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে টানাটানি করতে পারো, নিজের দেশ নিজেরা সামলাও না।
দর্শক বন্ধুরা, এই দেড় মিনিটের মতো যে ঝলকটা আপনারা দেখলেন, এখান থেকে স্পষ্ট বুঝতে পারলেন বেশ ইঙ্গিত নিয়ে বা তাৎপর্যপূর্ণ কিছু বক্তব্য শুভময় মৈত্র রেখেছেন এবং তিনি বিশ্লেষণটা ভীষণ গভীর থেকে করেন। তো রেড়ে করে উঠেছেন এখানে বিজেপির প্রতিনিধিরা, কিন্তু এর মধ্যে কিছু কথার মধ্যে কথা আছে এবং অর্থ আপনারা নিশ্চিতভাবে, যেহেতু বিচক্ষণ এবং আপনারাও শিক্ষিত মানুষ, আপনারা এটা নিশ্চিতভাবে অনুধাবন করতে পারবেন। সম্পূর্ণ বক্তব্যটা শুনুন, এই ঝলকটা দেখে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন না। এবং SIR শেষ পর্যন্ত কারা বাজিমাত করবে এ প্রশ্নেও কিন্তু বেশ কিছু ইঙ্গিত তিনি রেখে গেছেন। একটু ভালো করে বক্তব্য শুনুন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
অবশ্যই SIR নিয়ে রাজনৈতিক তরজা চলছে, এই টানাপোড়েনে আজ মানে ইস্যুগুলো এমনভাবে একটার পর একটা উঠছে, রাজনৈতিক দলগুলো তুলছে, আজ অ্যাডভান্টেজ তৃণমূল তো কাল অ্যাডভান্টেজ বিজেপি, কিন্তু রাজনৈতিক ডিভিডেন্ড শেষ পর্যন্ত কার ঘরে উঠবে? জানি খুব কঠিন প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে বলা, কিন্তু এখন পরিস্থিতিটা ঠিক কি, কতটা কিভাবে দেখছেন শুভময় মৈত্র?
সুমনবাবু, এই যে ভোটগুলো নেওয়া হচ্ছে না, সেইখানে যে প্রশ্নটা করা হলো যে এই যে মানুষ ঢুকে পড়েছেন, এর পেছনে দায় কার? বিজেপির দায় না তৃণমূলের দায়, রাজ্য সরকার না কেন্দ্র সরকারের? ওই বাবার চোখের জল যখন ছোট্ট মেয়েটি মুছছে না, তখন একটা জিনিস কিন্তু বুঝতে হবে, এই দায় কিন্তু পেটের দায়। এবং এই যে বিশ্বজোড়া পরিযানের যে ইতিহাস, নিশ্চয়ই আমাদের দেশে আক্রমণ করেছেন, বিশেষ ধর্মের মানুষ আক্রমণ করেছেন, আমাদের দেশের যে পুরনো সভ্যতা সেই সভ্যতা ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। এমন অনেক দেশে হয়েছে, তুর্কিতেও এই ধরনের বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। বিভিন্ন শক্তি যারা ধর্ম যার দ্বারা নিয়ন্ত্রিত, যারা ঔপনিবেশিকতাবাদ চায়, তারা আক্রমণ করেছে। কিন্তু এর বাইরেও হাজার হাজার নিম্নবিত্ত মানুষ এক জায়গার থেকে নতুন স্বপ্নের খোঁজে আরেক জায়গায় গেছেন। এবং এইখানে কিন্তু সত্যিকারের বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস তাদের পক্ষে এই স্রোত আটকানো সম্ভব নয়। আমাদের ঘরের পাশে পাশে বাংলাদেশ। আজকে একটু আগে যে আলোচনাটা হচ্ছিল যে ইসরায়েল কিভাবে নিজের দেশটাকে ঘিরে রেখেছে, ইসরায়েলকে কি মূল্য দিতে হচ্ছে দেখেছেন, কত মানুষ তাদেরও হামাস গিয়ে তাদের কত মানুষকে মারছে, আর তারপরের মূল্যটা যখন ইসরায়েল গিয়ে এত মানুষকে মারছে প্যালেস্তাইনের। অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে যাই ঘটুক না কেন, অন্তত আমি কোনো ইসরায়েল প্যালেস্তাইন চাই না। এই যে গোটা ঘটনাটা ঘটছে, এই যে SIR না হলে এই ঘটনা জানতে পারতাম না, জয়ন্ত নারায়ণবাবু বললেন, এটা কি সত্যি? দু হাজার পাঁচ বা দু হাজার চার সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে এক কোটির সংখ্যা বলেছেন, আজকে শুভেন্দু অধিকারী সেই এক কোটির সংখ্যা বলছেন বা বেড়ে দেড় কোটির সংখ্যা বলছেন। আজকে জহর সরকার মহাশয় বারবার বিভিন্ন তথ্যের মাধ্যমে আপনাদের অনুষ্ঠান থেকে বিভিন্ন রকম টুইটার, এক্স এইসব জায়গায় বোঝানোর চেষ্টা করছেন যে ষাট সত্তর লক্ষ মানুষ হয়তো এরকম আছেন। ফলে এই জায়গায় অবশ্যই আমাদের রাজনীতির যে দুটো ধারা আমি আগের দিনও বলেছিলাম, একটা হচ্ছে দক্ষিণপন্থী রাষ্ট্রবাদী ধারা, এখন বিজেপির যে ভাবনা হিন্দু রাষ্ট্রবাদী ভাবনা, অন্যদিকে বামপন্থীদের যে ধরনের বক্তব্য থাকে আন্তর্জাতিকতাবাদ, এই দুয়ের মধ্যে দ্বন্দ্ব চলবে। ইউরোপের দেশগুলোকেও সহ্য করতে হয়েছে। আজকে আপনি যদি নরওয়ে যান, সেখানে দেখবেন কোনো বাইরের লোক ঢুকে পড়লে সে যদি এমনি অনুপ্রবেশ করে ঢুকে পড়ে তাকে টাকা দেওয়া হয়, সে কিভাবে কেস লড়বে বলে। এরা বিভিন্ন দেশের বিভিন্ন মত আছে। সুতরাং যে মানুষগুলি ঢুকে পড়েছেন তার জন্য বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে দায় না দিয়ে তাদেরকেই যে বার করার প্রসেসটা বার করা হবে কিনা, তাদের আত্মীকরণ করা হবে কিনা, ভবিষ্যৎটা কি হবে, এই ভাবনাটাও একটা দেশের পক্ষে প্রচণ্ড জরুরি। অর্থাৎ বাংলাদেশের লোক আমাদের রাজ্যে ঢুকে পড়েছে বলে আমাদের সব কাজ খেয়ে নিয়েছে বলে পশ্চিমবঙ্গের মানুষ বাইরে কাজ করতে যাচ্ছে, এটা যদি বলা হয় তাহলে বাম থেকে তৃণমূল রাজত্ব অবধি রাজ্যে শিল্পের যে কোনো চেষ্টা করা হয়নি, এমনকি তৃণমূল রাজত্বে আজকে শিক্ষা দীক্ষা নিয়ে সরকারি চাকরিগুলো নিয়ে যে গন্ডগোল পাকানো হচ্ছে, এই উল্টো অতি সরলীকরণে কিন্তু রাজ্যের সমস্যাগুলো সম্পূর্ণ গুলিয়ে যাবে। এবং যে কথাটা বিশ্বনাথ দা খুব গুরুত্ব দিয়ে বলেছেন সেটা হচ্ছে যে আলটিমেটলি আমাদের এই যে রাজনীতি, আমাদের তৃণমূলের লাভ না বিজেপির লাভ, আপাতত সামনের নির্বাচনে এখনো সিপিএম বা কংগ্রেস এই পরিস্থিতিতে দেড়শো আসন পেয়ে যাবে এরও মনে হচ্ছে না। সিপিএম বা কংগ্রেসের প্রতিনিধি নেই, তারা নিশ্চয়ই রিবাটাল আপনাদের দেবেন। কিন্তু বিজেপি বা তৃণমূল কে কত ভোটে জিতবে বলে সার হচ্ছে তো এমন নয়।
আমরা তো এটা জানি যে ভারতবর্ষের নির্বাচনে আমাদের বৃহত্তম গণতন্ত্র, যে কথাটা অমিত শাহ মহাশয় বলেছেন যে গণতন্ত্র দূষিত হয়ে যাচ্ছে, তা গণতন্ত্রকে পবিত্র রাখতে গেলে এটা তো পরিষ্কার দেশের নাগরিকই ভোট দেবেন, কিন্তু যে বিরাট অঙ্কের মানুষ ঢুকে পড়েছেন, যেমন আমেরিকা থেকেও ভেলায় পড়ে করে ঢুকে পড়ে, ইউরোপে ঢুকে পড়ে, এই মানুষগুলোকে তাদেরকে নিয়ে কি হবে এই নিয়ে কিন্তু একটা ভবিষ্যৎ
ঠিকই, কিন্তু হ্যাঁ, পাশের প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা ভোট দেওয়াটা তো মারাত্মক।
একেবারে আমরা একেবারে চাই না, একে একেবারে আমরা চাই না, কিন্তু সেইটা আটকানোর জন্যই এই প্রসেস।
আমার আপনার প্রতিনিধি কেন ওরা বাঁচবে?
এই প্রসেস অত্যন্ত যৌক্তিক, পদ্ধতিগত কিছু ত্রুটি বা গোলমাল তাড়াহুড়ো করে করা হচ্ছে, তার অভাব আছে, তার বাদ দিয়ে এটা করতে হবে।
একদম, এবং প্রস্তুতির অভাবও আছে, পরিষ্কার বলা উচিত। হ্যাঁ,
কিন্তু একই সঙ্গে আজকে যদি সত্যি এক থেকে দেড় কোটি মানুষ বসে থাকেন এখানে, তার জন্য আমি বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে দায় দেবো না। আমি বলবো আমাদের রাজ্য, আমাদের কেন্দ্র, আগামী দিনে এনাদেরকে নিয়ে কি করবেন যারা পেটের দায় ঢুকে পড়েছেন। বাংলাদেশের কি পরিস্থিতি ভাবুন তো, বিএসএফ নিয়ে বারবার কথা বলছি।
না না, দায় মানে আমি হ্যাঁ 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 একদম।
আপনি একটা কথা শুনুন, একটা কথা, বিজিবি, এই যে বর্ডার গার্ড বাংলাদেশ, তাদের কথা তো বলছি না, পুরো দেশটার একদম বারোটা বেজে গেছে, কি হচ্ছে সেখানে। তা আমাদের দেশকে তো তার অত্যাচার ভোগ, তার ফল ভোগ করতে হবেই। সুতরাং আমাদেরকে আমাদের ভবিষ্যৎটা ভালোভাবে ভাবতে হবে।
মানে আপনি কি বলছেন আমাদের সীমান্তটা খুলে দেওয়া উচিত, যে ওখানে গোলমাল হচ্ছে এখানে চলে আসুক?
একেবারেই নয়, একেবারেই নয়, না না না, আমি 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 একেবারেই এটা বলছি না, না না রাজর্ষি, একেবারেই বলছি না।
এক সেকেন্ড, আরে ওনার উত্তরটা শুনি, আরে প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে ঘটনাগুলো ঘটে গেছে, মানুষ ঢুকে গেছে, তার জন্যে বিজেপি তৃণমূল দায়ী না করে সীমান্ত সুরক্ষিত রেখে এবং বাকি যারা থেকে গেলেন তাদের ভোট দিতে না দিয়ে, এসআইআর এর পর তো সফল এসআইআর হবে, তারা তো ভোট দিতে পারবেন না, কিন্তু এই মানুষগুলি এক কোটি দেড় কোটি মানুষ যদি পশ্চিমবঙ্গে থাকেন, তাদেরকে নিয়ে কি ভাবনা রাষ্ট্র ব্যবস্থা, তার মধ্যে বিজেপি তৃণমূল আছে, তাদেরকে সেই আগামী দিনের ভাবনার কথা বলতে হবে।
বেশ বেশ, না না, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আরে
আমি একটা কথা ভাবনাই নেই এখানে।
আমি
না না আমার একটা বক্তব্য আছে।
এক এক করে যাবো সবার। খুব ইন্টারেস্টিং পয়েন্ট উসকে দিয়েছেন শুভময়দা।
একটু আপনি যে প্রশ্নটা একেবারে শুভময়কে বলেছিলেন যে এসআইআর এই পর্বে কার লাভ কার লোকসান, আমি যেভাবে দেখছি আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন।
হ্যাঁ
প্রথম আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে এসআইআর এর মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো রাস্তায় বিরোধিতা করছেন, কিন্তু বিএলএ স্তরে অর্থাৎ বুথ লেভেলে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত নিয়ন্ত্রণ নিয়েছেন আমি মনে করি।
একদম।
এবং আমি আমি কিন্তু বলতে পারি তৃণমূল কংগ্রেস সারা বছর তাদের নানা রকম সমস্যা থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষকে এই ফর্ম ফিল আপে সাহায্য করার প্রশ্নে ওদের ভূমিকা কিন্তু ইতিবাচক।
এটা আবার কোন ইস্যুতে উনি
হ্যাঁ, আমি আমি
এটা এটা
কোথায়
আসছি, আমি তার আগে শুভময় শুভময়দার ইস্যুতে,
না না না
গরুর রচনা, আমার খালি একটা বক্তব্য এরকম।
হ্যাঁ আচ্ছা বেশ, ওয়ান লাইনার সবার।
দেখুন শুভময় বাবুর এই যে মর্মস্পর্শী আবেদন আমার খুব ভালো লেগেছে, মানবিক আবেদন ভালো লেগেছে। আমি অনুরোধ করবো যাদের নিশ্চয়ই যারা অনুপ্রবেশকারী এসছেন আমার দেশে, এক আমার রাজ্যে এক কোটি দেড় কোটি যাই সংখ্যাই হোক না কেন, যারা এত মানবিক তারা নিজেদের বাড়িতে চারজন পাঁচজন করে নিয়ে রাখলেই তো অনেকের অনেকের অন্ন সংস্থান হয়ে যাবে। সেটা শুভময় বাবু নিশ্চয়ই অ্যাফোর্ডও করতে পারবেন আমার মনে হয়। আমার সাধারণ সাবমিশন এটা।
সুমনদা, আমার আমার পরিষ্কার বক্তব্য আছে।
না না, আমার রাজ্যে আমার করের টাকায়
আরে ওনার, হ্যাঁ
আপনি খুব আপনি আপনি
আমি আমি অ্যালাউ করতে পারবো না।
না না
খুব খুব ভালো বলেছেন।
আপনি
আমি
সুমনদা, আমার একেবারে
বলছেন আপনি অ্যালাউ
যাবো তোমার কাছে, যাবো,
পরিষ্কার।
আমার
বলে দিই
চিন্তা করো না, উত্তর এক এক করে উত্তর।
বলতে সুবিধা হবে। একসঙ্গে একসঙ্গে বলে বলে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দেশের ছাব্বিশ তেইশ শতাংশ জনসংখ্যা, ছাব্বিশ শতাংশ জমি নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আলাদা হয়ে গেছে। সম্পত্তি বিভাজনের পরে আমি বলতে পারি না যে আমি বর্ষাতির ঘরে থাকতাম, ওটা এখন জ্যাঠামশাইয়ের ভাগে পড়েছে বলে ওই ঘরটা তো আমি ছাড়বো না, ওটা আমার বেডরুম ছিল। আমাকে কোর্ট যখন ভাগ দিয়ে দিয়েছে আমাকে সেখানেই থাকতে হবে। তোমার দেশের সমস্যার সমাধান করবে, তোমরা গণ অভ্যুত্থান করতে পারো, প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে টানাটানি করতে পারো, নিজের দেশ নিজেরা সামলাও, না খেতে পেলে আমার দেশে আসবে, আমাকে সেটা খাওয়াতে হবে, সেই দায় ভারতবর্ষের নয়।
বেশ, আমি শুভময়দার কাছে যাবো, তার আগে জয়ন্ত।
একটা ছবি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, একটা বাচ্চা সমুদ্র তীরে উল্টো হয়ে পড়ে রয়েছে, তার নাম ছিল আলান কুর্দি।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 একদম, না একদম, হ্যাঁ
এই আলান কুর্দি শুধু একটা উদাহরণ। এর সঙ্গে গ্রেট ব্রিটেনে ব্রেক্সিট, গ্রেট ব্রিটেন কিন্তু যখন বুঝতে পারলো তাদের ভাতে সংকুলান হচ্ছে, তারা ব্রেক্সিট তৈরি করলো। এবার একটা কথা শুভময়দার বিরোধিতা করে বলবো যে দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে, কারণ এরা শুধুমাত্র ভোট ভোট হিসেবে ব্যবহৃত হয়েছে আগেও, এখনো হচ্ছে। শুধু ভাত তো যাচ্ছেই ভারতবর্ষের, সঙ্গে সুরক্ষাটাও যাচ্ছে। অর্থাৎ ভাত এবং সুরক্ষা এই দুটোকেই গোল্লায় আমরা দিতে পারি না। আরেকটা কথা বলি, অমিত শাহকে সত্যি সত্যি এই কথাগুলি বলে নিজেকে প্রমাণ করতে হবে, কারণ এখন এটা যদি ফিরে যায় দরজা বন্ধ করতে হবে যাতে আর ফিরে না আসে। অমিত শাহকে প্রমাণ করতে হবে এই কারণে বলছি, আজকে কথা উঠছে একটা সেটিং এর, যখন এইখানে তুমি বলছো যে অনুপ্রবেশকারীদের হটাবো, তখন তোমার ইডি সিবিআই এর কারণেই একটার পর একটা নেতা, দুষ্কৃতিকারী, মন্ত্রী তারা ছাড়া পেয়ে যাচ্ছে, কারণ ট্রায়াল শুরু হচ্ছে না। অর্থাৎ কোথাও একটা সেটিং এর তত্ত্ব উঠছে, কাজে এই কথাগুলি বলতে হবে, তাকে নিজেকে প্রমাণ করতে হবে।
আর একটু একটা ছোট্ট কথা, কেয়াদি খুব যুক্তিপূর্ণ একটা কথা বলেছেন আমার বাড়ির বিষয়টা।
নিশ্চয়ই,
আমি আসছি, আমার ঘরে কত স্কোয়ার ফিট রাখা যাবে কি না, কিন্তু আমার করের টাকাতে নরেন্দ্র মোদী মহাশয় বাড়ির মানুষের মাথায় ছাদ দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি মানুষের হাতে তার লক্ষ্মীর ভাণ্ডার পৌঁছে দিচ্ছেন, এবং এই যে বর্ডার দিয়ে তারা ঢুকে পড়েছে তার জন্য নরেন্দ্র মোদী মহাশয়ের যে সরকার তাদের কিছুটা দায়িত্ব থাকে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে তাদের এখানে রাখার কিছুটা দায়িত্ব থাকে। তা কেয়াদি অবশ্যই যদি ভোটে যেতেন, মন্ত্রী হন, ওই টাকাগুলো আমার যে ভাগটায় এই বাংলাদেশের লোকরা থেকেছেন বা ভবিষ্যতে যদি তৃণমূলের কেউ ভোটে যেতেন ওই টাকাগুলো যদি ফেরত দেন, আমি অবশ্যই আমার বাড়িতে তাদের থাকার বন্দোবস্ত
মানে আপনি চান
দুটো তফাৎ এসছে,
করব।
ভারতীয়রা সুবিধা পাবে না,
হ্যাঁ হ্যাঁ
না আমি বলছি দুটো তফাৎ এসছে, মানে
ভারতীয়রা সুবিধা পাবে না, আপনি চান অনুপ্রবেশকারী যারা, না না আমি বলছি আপনার আপনার না না আপনার ভারতীয়দের
না না না, আমার টাকাটা আমার ভুলে যায়নি, আমার ভুলে তো যায়নি, আমার ভুলে তো যায়নি,
আলোচনা আমি আমি আমি
প্রকল্পের সুবিধা পেতে অসুবিধা আছে।
আমার
আমি আমি
পরিষ্কার আমি বলতে পেরেছি
ভুলে তো যায়নি।
বুঝতে চাই, আমি নির্দোষ প্রশ্ন, এক সেকেন্ড
আলোচনা আলোচনা
আমি আমি নির্দোষ উত্তর দেবো।
বিশ্বনাথ প্লিজ ফোন কাটবেন না।
হ্যাঁ
আমার খালি নির্দোষ প্রশ্ন হচ্ছে, অর্থাৎ আপনি চান না যে আমার ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকারই ফর that matter, যে যে সরকারি প্রকল্পের সুবিধা আমার পশ্চিমবঙ্গবাসী ভারত ভারতীয় যারা তারা পাবেন, তারা পাবেন না, পাবে হচ্ছে অনুপ্রবেশকারীরা।
হ্যাঁ, তারা পাবে চাই, তারা পাবে চাই, না না পাবে চাই।
আমি বুঝতে পারছি ব্যাপারটা।
অনুপ্রবেশকারীরা যে পাচ্ছেন তার কারণ কেন্দ্রের এবং রাজ্যের সরকার।
সেই তার কারণ পশ্চিমবঙ্গ সরকার, আগে সিপিএম এবং
অনু ওই টাকাটা ফেরত চাইছি, ওই টাকাটা ওই টাকাটা ফেরত
আপনারা
পরবর্তীকালে তৃণমূল
চাইছি,
অনুপ্রবেশ নিয়ে কবে
আগে সিপিএম, পরে তৃণমূল
ওই
কবার চিৎকার
কংগ্রেস।
টাকাটা এই যে এখন চিৎকার করছি, অনুপ্রবেশ নিয়ে চিৎকার করছি, এই দেখুন আপনার আপনার সামনে
করেছেন আগে বলুন। না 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 না, অতীতে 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 পরিষ্কার আপনি দেখান, বিজেপি ছাড়া কোন রাজনৈতিক দল অনুপ্রবেশ নিয়ে কথা
আবার বিজেপি অনুপ্রবেশ
আমি আমি
বলেছে?
বিজেপি।
কোন রাজনৈতিক দল?
এবার এবার আমি আমি বলছি, দেখুন দেখুন আমার কর্তব্য।